আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা এই ভিডিওতে 15টি অভ্যাস সম্পর্কিত সুন্নাহ জানব। তো দেরি না করে আলোচনা শুরু করছি। তো প্রথম অভ্যাসটি হচ্ছে অন্যকে দুর্ভাবনা, সংশয়, ভয়ের কথা বা নেতিবাচক কথা না বলা ও বেশি বেশি অনুপ্রেরণামূলক কথা বা ভালো কথা বলাও সাদকা। এটা এক নম্বর সুন্নাহ। দ্বিতীয় নম্বর অভ্যাস সম্পর্কিত সুন্নাহ হচ্ছে সর্বদা অন্যকে সাহায্য করা ও অন্যের দোষ ত্রুটি ভুলের কথা গোপন রাখা বা কাউকে না বলা। তৃতীয় নম্বর অভ্যাস সম্পর্কিত সুন্নাহটি হচ্ছে ইমানকে খাঁটি করা। চতুর্থ নম্বর সুন্নাহটি হচ্ছে দুই মুসলিম মিলিত হলে মুসাফা করা। পঞ্চম নম্বর সুন্নাহটি হচ্ছে গরিব দরিদ্রকে খাওয়ানো, সে বিধর্মী হলেও। বিপদগ্রস্তকে সান্ত্বনা দেওয়া। এর পরবর্তী সুন্নাহটি হচ্ছে ঘরের কাজে মা বাবা স্ত্রীকে সাহায্য করা, সেটা যেভাবেই হোক, সামান্য ভাত বাড়তে সাহায্য থেকে ঘর ঝাড়ু দেওয়া বা অন্য যেভাবেই হোক। সপ্তম নম্বর সুন্নাহটি হচ্ছে যে কোনো ধরনের অসুস্থতা বা রোগে কোরআন দ্বারা রুকুইয়া করা ও হিজামা করানো সুন্নাহ এবং শিফা বা রোগমুক্তির উদ্দেশ্যে নিয়মিত মধু, কালোজিরা ও দারুচিনি খাওয়া। শুধু যদি আমরা সুন্নাহ মেনে চলতে পারতাম তাহলে অযথা হারাম তাবিজ, তুমারি, মাজারের নষ্টামি, ভণ্ড পীরদের কাছে দৌড়াদৌড়ি কিংবা সিরকি ঝাড় ফুঁকের প্রয়োজনও হতো না। যদিও মনে রাখবেন যে ঝাড়ফুঁক জায়েজ রয়েছে, কিন্তু দেখতে হবে যে ঝাড়ফুঁকটা কোরআন বা সহিহ সুন্নাহ সম্মত কিনা। যে কোনো সমস্যায় কোরআন দ্বারা রুকইয়া করুন, প্রতিদিন অল্প করে হলেও মধু ও কালোজিরা খান, আর অবশ্যই সুন্নাতি চিকিৎসা পদ্ধতি হিজামা অর্থাৎ কাপিং থেরাপি সম্পর্কে বিস্তারিত জানুন। পরবর্তী সুন্নাহটি হচ্ছে হাঁটার সময় দৃষ্টি ভূমির দিকে বা নিচের দিকে তাকিয়ে হাঁটা ও নম্রভাবে পদাচারণ করা।
পরবর্তী সুন্নাহটি আমরা জেনে নেব, অর্থাৎ নবম নম্বর সুন্নাহটি হচ্ছে অধিক মাত্রায় সাদকায়ে জারিয়া করা, যেমন হাসপাতাল, শিক্ষালয় বা মসজিদে দান করা, কিছু কিনে দেওয়া, নির্মাণ করা ইত্যাদি, যা থেকে মৃত্যুর পরও আমলনামায় নেকি যোগ হতে থাকবে। পরবর্তী সুন্নাহটি হচ্ছে বেশি বেশি আল্লাহর অনুগ্রহ ও নিয়ামত নিয়ে চিন্তা করা, অর্থাৎ জ্ঞান বিজ্ঞানের বিভিন্ন বিষয় নিয়ে চর্চা থেকে শুরু করে বিশুদ্ধ নিয়তের সাথে যে কোনো কিছু। পরবর্তী সুন্নাহটি হচ্ছে মাঝে মধ্যে খালি পায়ে মাটির ওপর বা ঘাসের ওপর হাঁটা। এরপর দ্বাদশতম সুন্নাহটি আমরা জানব, ছোট বড় সকলকে গণহারে আগে সালাম দেওয়া, ঘরে ঢুকে সবাইকে সালাম দেওয়া, স্বামী স্ত্রী বাবা মাকেও সালাম দেওয়া, মোবাইলে কথা বলার সময়েও। এখানে স্বামী স্ত্রী বলতে অর্থাৎ স্বামী তার স্ত্রীকে আর স্ত্রী তার স্বামীকে সালাম দেবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অহংকার থেকে বাঁচতে গণহারে সবাইকে আগে দিতে বলেছেন, আর মুসাফা তো আছেই। আর এটা সাধারণ কোনো সুন্নাহ নয়, সরাসরি আদেশ। তাই আপনার চেয়ে গরিব, দুস্থ বা সামাজিকভাবে আপনার নিচু মর্যাদার মানুষ, যেমন রিক্সাওয়ালা, দারোয়ান, ড্রাইভার, মুচি, নাপিত, চাচাদের বেশি করে সালাম দিন। আর এই সামান্য সুন্নাহ পালন করতে গিয়ে যদি আপনার ইগোতে লাগে, যদি মুখ থেকে সালাম আটকে যায়, তাহলে বুঝবেন আপনি একজন অহংকারী, যার জন্য জান্নাত হারাম। কেননা যার অন্তরে অনুপরিমাণ অহংকার আছে সে জান্নাতে প্রবেশ করবে না। পরবর্তী হাদিসটি হচ্ছে ডান হাতের আঙুল দিয়ে তাসবিহ গণনা করা। দানা তসবির ব্যবহার জায়েজ হলেও তা মূলত সুন্নাহ নয়। তাই 33, 100 বা 1000 দানা তাসবিহ ব্যবহার যথাসম্ভব বর্জন করে প্রিয় নবীর সুন্নতের অনুসরণ করুন। হাতের আঙ্গুলি দিয়ে তসবিহ গণনা করুন, কেন এই হাতের আঙ্গুলগুলো কিয়ামতের মাঠে সুপারিশ করবে তার হয়ে। পরবর্তী সুন্নাহটি হচ্ছে চুলের যত্ন নেওয়া ও চুল বড় রাখাও সুন্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল কখনো কান পর্যন্ত, কখনো কখনো কানের লতি, এমনকি একবার কাঁধ পর্যন্ত রাখার বর্ণনাও হাদিসে পাওয়া যায়। আবার চুলে রং ব্যবহারও সুন্নাহ, তবে চুলে কালো রং ব্যবহার করা না জায়েজ, যাতে প্রকৃত প্রাকৃতিক অবস্থা গোপন করা উদ্দেশ্য হয়।
আর রং করা বলতে মূলত মেহেন্দি নির্দেশ করা হয়েছে বলে অনেকে মনে করেন। মাথার ওপরে চুল রেখে দুপাশে ছোট করে ফেলা নাজায়েজ ও স্পষ্ট হারাম, কেননা যে কোনো ভিনদেশি সংস্কৃতি ও সভ্যতার অনুসরণই হারাম। শেষতম অর্থাৎ আজকের ভিডিওর 15তম হাদিসটি হচ্ছে চুলের তেল ও সুগন্ধি অর্থাৎ আতর মাখা, বিশেষত চুলের ফাঁকে, স্মৃতিতে। তো ভিডিওটা এখানেই শেষ করা হচ্ছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই শেয়ার, কমেন্ট, লাইক করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যেই করেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। জাযাকাল্লাহ খায়ের।